এরকম টাটকা ডাটা কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর এই কাঁঠাল বীজগুলো এভাবে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ডাটাগুলো কেটে নিয়েছি, আর ছোট কুচো চিংড়িগুলোকেও সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডাটা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে একটা তরকারি সবসময় আগে খেতাম, মা রান্না করে দিতেন। সেই খাবারটা এত বেশি মনে পড়ছিল, যেদিন থেকে কাঁঠাল খেলাম কাঁঠালের বীজগুলো দেখেই শুধু এই তরকারিটা রান্না করে খাবো তারই ইচ্ছা পোষণ করছিলাম। তারপর ফাইনালি আমি ডাটাগুলো পেয়ে গেলাম, ভালো ডাটা বাজার থেকে নিয়ে আসলাম। এখন এই ডাটাগুলো সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন একটি কড়াইতে তেল গরম করে বরাবরের মতোই যেভাবে তরকারি সবজি রান্না করা হয় সেভাবে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। আর এখন ছোটো চিংড়িগুলো দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলেই সামান্য একটু পানি দিয়েছি যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। এখন এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল বীজগুলো। কাঁঠাল বীজগুলো আমি মাঝখান থেকে ফালি করে সুন্দর করে ছোটো করে নিয়েছি। এখন দিয়ে যাব সেই কাটা ডাটাগুলো। ডাটাগুলো দেখেন কি সুন্দর তাজা। ডাটাগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে রান্না করা করতে হবে আর কি। এই রান্নাটা ছোটোবেলায় এত খেয়েছি যে বারবারই মার কথা মনে পড়ছিল। মা খুব মজা করে রান্না করে দিতেন। তখন অনেক সময় খেতে চাইতাম না, কারণ প্রায়ই এই রান্নাটা হতো। আর আমি কাঁঠালের দেশের মেয়ে বলে কাঁঠালের বীজটা ছিল অ্যাভেলেবেল, যার জন্য কাঁঠালের বীজ দিয়ে বিভিন্ন রকমের রান্না মা করে দিতেন। এখন দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। কাঁচামরিচ কুচুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। যা বলছিলাম, মা সবসময় কাঁঠালের বীজ দিয়ে কাঁঠাল বীজ, ডাটা, চিংড়ি মাছ দিয়ে রান্না করতেন, কাঁঠালের বীজের ডাল রান্না করতেন, কাঁঠালের বিচির ভর্তা করতেন, বিভিন্ন ভাজি করতেন, শুটকি মাছ দিয়ে রান্না করতেন। সব কটায় রান্নায় যেন এখন মনে পড়ে আর মনে পড়লেই খেতে ইচ্ছে করে। কী যে স্বাদ ছিল সেই রান্নার, কী যে ঘ্রাণ ছিল সেই রান্নার, এখন সেটা বড় হয়ে বুঝতে পারি এবং উপলব্ধি করে করতে পারি। তো যাই হোক, ফাইনালি আমার এই রান্নাটার কষানোটা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে জাস্ট পানি দিয়ে সেই কষানো সবজিগুলোকে আমি ভালো করে ঢেকে দিব এবং পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। তাহলে আমার রান্নাটা একদম সুন্দর মতো হয়ে যাবে। দেখুন আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়ারতে কাঁঠাল বিচি এবং ডাটাটা ভালো করে সিদ্ধ হবে। যা বলছিলাম, এই রান্নাটা কতদিন যাবত এত খেতে ইচ্ছে করছিল, ডাটা পাওয়া যাচ্ছিল না বাজারে, যার জন্য খুব মিস করতেছিলাম। তাই ফাইনালি আমার রান্নার জন্য ডাটাও পেয়ে গেলাম, আমি রান্না করতে পারলাম। এই ভেবে আমি খুব এক্সাইটেড যে কখন এটা খাবো। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেল। দেখুন এই সবজির রান্নাটা কত সুন্দর হয়েছে। ছোটো চিংড়ি, ডাটা এবং কাঁঠাল বিচি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থেকে ভিডিও দেখে আমাকে সহযোগিতা করবেন এবং আমরা যেন সবাই সবাইকে সহযোগিতা সহযোগিতা করে লক্ষ্যে পৌঁছাতে পারি সেই জন্য সবাই সবাইকে সহযোগিতা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।